কর্নিয়া, এটা হচ্ছে কর্নিয়া। আর এই যে এই জায়গাটাতেই মনে হয় তোমার ইমপ্যাক্ট, মানে এই যে এটা হয়েছে এইটাই মনে হয় তোমার এই যে অ্যাঙ্গেলটা দেখাচ্ছে এখানে, এখান থেকে এই জায়গাটা থেকে তোমার এটা হয়েছে, ইনজিওরটা হয়েছে, এটা ইনজিওরটা, ওটা চোখের, হ্যাঁ ওটা রেশিওটা দেখাচ্ছে ওটা।
হুম। এই চোখের এটা দেখাচ্ছে।
যাই হোক, এসব ডাক্তাররা বুঝবে, আমরা জানি না।
হুম।
মানে ভাগ্য ভালো যে কেউ ওটাকে তোলেনি, এটা একটা বিশাল ব্যাপার। ওটাকে যদি হাত দিত তাহলে চোখটাই নষ্ট হয়ে যেত, চোখটা নষ্ট হয়ে যেতে পারতো।
ওটা মন্দির,
মন্দির মানে জগন্নাথ দেব, এ পুরী পুরী।
জগন্নাথ দেবের মন্দির।
হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, স্বপ্ননীয় ঠিকানা সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে দেখো তোমাদের ব্লগটা শুরু করলাম একদম আমাদের এখানে লায়ন্স হসপিটাল তার সামনে থেকে, অর্থাৎ লায়ন্স আই হসপিটাল। তো আজকে সকাল সকাল একটা বন্ধুকে নিয়ে চলে এসেছি, কারণ বন্ধুটার মানে চোখে কাঁটা ঢুকে গেছিলো। তো সেই কাঁটাটা এমন অবস্থায় ঢুকেছিল যেটা অপারেশন করতে হয়েছিল। তো গ্রামে ওর ঘর বাঁকুড়াতে ছিল বন্ধুটা, তো অপারেশন হয়ে গেছে। তো এখানে আমাদের রাউরকেল্লার বুকে সেরকম তো কোনো বড় হসপিটাল নেই, তো এইটাই হচ্ছে বড় হসপিটাল। তো ওই জন্য এখানে নিয়ে চলে এসেছি ওকে দেখানোর জন্য। তো দেখো এই যে আমরা যাচ্ছি ভেতরে, চলো দেখি এখানকার কেমন কী পরিষেবা, কারণ আমরা তো এখানে কোনোদিন আসিনি। তো বন্ধুটাকে তো নিয়ে আবার ফের ওই বাঁকুড়ায় আবার ফের জার্নি করে যাওয়া সম্ভব না, আর ও ও চলে এসছে এখন এখানে। তো যেহেতু মানে চোখটা দেখানোর দরকার রয়েছে, কি পরিস্থিতি রয়েছে, তো সেটা দেখানোর জন্যই আমরা এখন এখানে এসে প্রথমে যে রিসেপশানে আগে কার্ড করতে হয়, তো এই জন্য এখানে এসে আমরা কার্ড ফার্ডগুলো করে নিলাম। আর তো চলো এখন যাওয়া যাক অন্য যে রুমে ডক্টর দেখবেন, তো সেখানে বন্ধুরাকে বলে দিলাম যে চলো, তো চলো দেখি যাওয়া যাক। এই দেখো কি ভিড় প্রচণ্ড দেখেছো, মানে যদিও বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সব ডক্টররা রয়েছেন। তো যাই হোক আমাদের এই দশ নম্বর রুমে বললো যেতে, আর এই যে এখানে আসতে আমাদেরকে ডক্টর চেক আপ করার জন্য ওকে বসিয়ে দিল, আর সমস্ত কিছু ডিটেলস জিজ্ঞাসা করছিল। তো আমিও বললাম কীভাবে কী হয়েছিল না হয়েছিল, তো বন্ধুটাও জানিয়ে দিল। তো এখানে উনিও দেখলো সমস্ত কিছু, ওর এক্স রে ফেক্স রেগুলো চোখে যেগুলো হয়েছিল। তো তারপরে দেখার পরে আমাদের কিছু ওষুধ দিল, তো এখানে এই মেডিসিন স্টোর থেকে ওষুধগুলো নিয়ে নিলাম। আর পাশেই হচ্ছে এখানে চশমার দোকান। তো যেহেতু এটা আই হসপিটাল, তো সাধারণত চোখের যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়, এবং রাউরকেল্লা বুকে এটাই অ্যাকচুয়াল সবথেকে বড় হসপিটাল বলা যেতে পারে। আর এই যে যে দাদাটাকে নিয়ে এসেছি আমাদের হিরো, তো কিছু করার নেই, মানুষের জীবনে কখন যে কীভাবে বিপদ চলে আসে মানে আমরা সত্যিই অজানা। তো যাই হোক কিছু করার নেই, যেহেতু আমরা এখানে একা একা থাকি, প্রত্যেকেই মানে একে অপরের একটু সাপোর্ট করার দরকার বা একটু সাহায্য করার দরকার, কিছু করার নেই। তো সেই জন্য ছুটির দিন বলে কোনো কথা নেই। তো বন্ধুরাকে নিয়ে চলে এসেছিলাম, তো দেখানো হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। মানে এক্স এক্স রে হয়েছিল এগুলো, দেখো কি অবস্থা। এইটা হচ্ছে আমাদের এ না, এটা কর্নিয়া, এটা হচ্ছে কর্নিয়া।
করেনি, হ্যাঁ।
আর এই যে এই জায়গাটাতেই মানে তোমার ইম্প্যাক্ট, মানে এই যে এটা হয়েছে, এইটাই মানে তোমার এই যে অ্যাঙ্গেলটা দেখাচ্ছে এখানে, এখান থেকে এই জায়গাটা থেকে তোমার এটা হয়েছে, ইনজিওরটা হয়েছে, এটা ইনজিওরটা, ওটা চোখের, হ্যাঁ ওটা রেশিওটা দেখাচ্ছে ওটা।
হ্যাঁ। হুম। এই চোখের এটা দেখাচ্ছে।
যাই হোক, এইসব ডাক্তাররা বুঝবে, আমরা জানি না।
হুম।
তো দেখলে তো কী অবস্থা, মানে পুরো এক্স রে করা হয়েছে পুরো, মানে মানে এখানকার ডক্টরও বলে দিল যে ভাগ্য ভালো যে আমাদের যে এই যে কালোটা আছে না চোখের, ওই যে কালোর মাঝখানে আরেকটা আমাদের ওটা কী বলে ওটাকে, কালোর মাঝখানে যেটা একটা পয়েন্ট থাকে, লেন্স থাকে, কালোর মাঝখানে লেন্স থাকে, সেই লেন্সের মানে টাচ হয়েছে না, পুরো ভিতরে ঢুকেছে, লেন্সটাতে হালকা টাচ হয়েছে, মানে কালোটার ভিতর থেকে গেছে গিয়ে লেন্সের টাচ হয়েছে।
লেন্স। টাচ হচ্ছে হালকা।
আর ও কী করছিলো বন্ধুটা, ও গ্রামে গিয়েছিলো, গ্রামে গিয়ে ঘর হচ্ছিলো তো, ওই সেই যেগুলো কাটে না, যেগুলো সব জঙ্গল টঙ্গল থাকে, ফুল গাছ ফাছ ওইগুলো কাটছিল, ওইগুলো হঠাৎ করে কাঁটাটা এসে পুরো ঢুকে যায়।
ঝাড়ি স্যার।
সেই দিন ওর এখানে রাউরকেলা আসার কথা ছিল সেই দিনে, ওই দিনে সেই দিনে মানে মানে কেমনভাবে বিপদ আসে মানুষের বুঝতেই পারছো, হঠাৎ করে লাগলো এবং সেখান থেকে অপারেশন, মানে ভাগ্য ভালো যে কেউ ওটাকে তোলেনি, এটা একটা বিশাল ব্যাপার। ওটাকে যদি হাত দিত তাহলে চোখটাই নষ্ট হয়ে যেত, চোখটা নষ্ট হয়ে যেতে পারতাম। এবং ওই সময় ভাগ্য ভালো যে ওখানকার যে বাঁকুড়া যে স্পেশাল মানে সবথেকে টপ মোস্ট ডক্টর, তাকে ও অনেক কষ্ট করে ও মানে যোগাযোগ করে চার ঘন্টা ওই চোখ ওই অবস্থায় নিয়ে ওরা ঘুরেছে চার অবস্থা, মানে এই হসপিটাল ওই মেডিকেল ওই মেডিকেল ঘুরে তারপর তাকে কন্ট্যাক্ট করে প্রাইভেটলি তার নার্সিংহোমে গিয়ে, এখন তো সব উন্নত মেশিন পার্ট রয়েছে, তো সেখান থেকে ওনার মানে এটা তুলেছে, অপারেশনটা করেছিল। ওই জন্য আপাতত ভগবানের কৃপায় এখনও ঠিকঠাক আছে।
লাইভ করবেন।
আর আসার সময় যে বাবুর জন্য ফল কিনে নিয়েছি, বাবু হচ্ছে এখন মৌসুম্বি খাবে। তো বন্ধুটাকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে দেখো এখানে রাস্তার পাশে ফল দোকান পেলাম, বাবু হচ্ছে মৌসুম্বি খাবে খাবে করছিল, ওই জন্য মৌসুম্বি লেবু নিয়ে নিয়েছি, আর বাবুর জন্য খেজুর। আর এই যে আমরা এখন, চলো আমি এখন বাড়ি যাই। আজকে আমাদের হচ্ছে নিরামিষ এটা নিয়ে যেতে হবে, দেখি পনির ফনির জিনিস নিয়ে যাওয়া যায়, তারপরে দেখি তোমাদের পরে আসছি। চলো আজকে ছুটির দিনে আমরা কী কী করি তোমাদের দেখাবো। ছুটির দিনে এই তো অর্ধেক বেলা হয়ে গেল, এখানে বারোটা তো বেজেই গেছে, দেখা যাক, চলো বাড়ি যাওয়া যাক তাড়াতাড়ি। রোদগুলো আসতে দিচ্ছে না, দেখেছো কী অবস্থা, দেখো কী কী বাজার করে আছি বাবু এখন, কী কী বাজার করে আছি পুরো। এটা কি, হ্যাঁ কি নাম এটা? কলিফ্লাওয়ার। বাবা, এটা কলিফ্লাওয়ার। এটা কি নাম, এটা কি নাম? আচ্ছা কলিফ্লাওয়ার। আচ্ছা এই রাখো, কলিফ্লাওয়ারটা রাখো, এই রাখো, এটা রাখো। আচ্ছা ইয়েস, ঠিক আছে, কলিফ্লাওয়ারটা থাক, এটা থাক। আচ্ছা না, আবার আর কি আছে, আর কি আছে বের করো। এদিকে এই যে ফুলকপি, পটল আর ক্যাপসিকামটা নিয়ে আসলাম, সাথে এই যে পনির নিয়ে এসেছি, ওই জন্য ক্যাপসিকামটা আনলাম।
সব দেখি, এটা পনির,
পরি মানে করো
পনির ওটা কাটতে হবে এখন। আর কি আছে? আর কি আর কিছু নেই? তুমি দেখাবে না কিছু? আর আর কি আছে দেখো, কি আছে বের করো। কি খেজুর? ওটা কার খেজুর? আচ্ছা এটা খেজুর। আচ্ছা ওটা কি আছে দেখো, ওটা কি আছে দেখো, খোলো। না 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 আমি খুলে দিচ্ছি। এই দেখো বাবু এখন বাজার নিয়ে বসেছে, ফুলকপি, পটল, ক্যাপসিকাম, পনির, মৌসুম্বি, খেজুর সব কিছু নিয়ে বসেছে। আর এই দেখো তারপর আমি এখন বসে পড়েছি সবজি কাটার জন্য, কারণ বাবু ওদিকে এখন ব্যস্ত হয়ে গেছে তার মায়ের কাছেই, যে মায়ের কাছে এখন যুদ্ধ চলছে, মানে ও মা ছাড়া পড়তে চায় না, এত দুষ্টু বলে লাভ নেই। তো আমি বলি ঠিক আছে তুমি মায়ের কাছে পড়ো, আর আমি তাহলে মাকে একটু হেল্প করার জন্য একটু সবজিগুলো কেটে দিই, তাহলে একটু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঠিক আছে আমরা আজকে কী কী রান্না বান্না করি একটু তাড়াতাড়ি সেরে নিই, তারপরে আবার ফের আসছি।
টু তো
আর এই দেখো বাবু দেখো
নাহলে এস লেখ।
এটা টু, এটা এটা ওয়ান টু টু।
কিরম করে এইট লেখে, কিরম করে এইট লেখে, কিরম করে এস লেখ, তাড়াতাড়ি এস লেখ।
এইট লেখা সব
তুমি আসতে দাও।
এইট কিরম করে লেখে?
কার্সিভ লিখতে লিখতে সব ক্যাপিটাল ক্যাপিটাল উল্টে যাচ্ছে ক্যাপিটাল।
এই এদিকে, এদিকে দেখ, এস।
আরে বাবা দেখো বাবু, বাবু মিশন কমপ্লিট করে দিয়েছে বাবু, বাবুর মিশন কমপ্লিট। কি দেখি বাবু দেখি, ও আজকে বাবু কার্সিভ লিখেছে, আবার ক্যাপিটাল লেখা হয়ে গেল।
এটা গো
ওয়াও, রান্না হয়েছে আবার দেখা যাক।
ব্যাস হয়ে গেছে,
ও আচ্ছা আমি আসার আগে এই যে এটা করে রেখে দিয়েছেন, ডাল হয়ে গেছে আর
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আলু দিয়ে দিয়েছিল সিদ্ধ। ঠিক আছে এবার তাড়াতাড়ি এই যে আমি পনিরটা নিয়ে এসেছি। তো ছবি দেখেছো দেখো, মানে নিরামিষ দিন হলেই চোখ ফোক বেরিয়ে যায়, আবার রান্না বান্না খুব মুশকিল নিরামিষ দিন হলেই। তো আমি ওই দাদাকে নিয়ে গেছিলাম, ওই জানে আজকে ওই ডাল আর আলু ভাতে ভাতে কিছু করে দেবো, ওই জন্য আমি এই যে পনিরটাও কাটা হয়ে গেছে, এখন কোস্তা আরম্ভ করেছেন। এই যে
বাজ
ও ভাত আছে, ফুলকপি ভাত, ফুলকপিটা আগে ভেজে নে, তুলে নেবে।
ভাজা হয়ে গেছে,
দেখেছো আমাদের ওস্তাদ দেখেছো, ও মোটামুটি মুখ বের করে দেবে। আজকে বাবু ফার্স্ট হয়ে যাবে, খেতে খেতে উঠে পালিয়ে গেছে, খেতে খেতে।
জলদি
জলদি আসো জলদি আসো, খেতে খেতে পালাচ্ছে দেখো খেতে খেতে। এই যে বাবু সব অর্ধেক খাওয়া হয়েছে, আর এই যে আমাদের এখন যুদ্ধ চলছে এই যে। তো আজকে আমাদের ছুটির দিনের মেনু নিয়ে আমরা বসে পড়েছি। এই যে দেখো
বেশি কিছু নয়,
বেশি কিছু না, হালকা হালকা পাতলা সব কিছু, ডাল আর যে আলুটা দেখো, আলুটা সেই দিদিভাই সিদ্ধ করে রেখেছিল, ওটা সিদ্ধ করে বললো আর কেউ খাওয়ার দরকার নেই, কেউ খাবে না। পনিরের তরকারি ওই দিয়েই সব খাচ্ছে বাবু। তো শুধু পনিরের, বাবু এমনকি ডালও নেয়নি, শুধু পনিরের তরকারি দিয়েই খাচ্ছে।
শুধু ফুলকপি ফুলকপি করছে।
আর শুধু ফুলকপি, শুধু শুধু ফুল, আসলে অসময়ে ফুলকপি না, এই সময় মানে গরমের সময় ফুলকপি সাধারণত খায় না।
এসো জলদি এসো।
তুই উঠেছিলি কেন?
দেখো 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 কী করছে, দেখো চারিদিকে গিয়ে। জলদি আসো, জলদি আসো, জলদি আসো।
আসো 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 জলদি।
টিয়া পাখি আসো, একটা প্যারট আসছে, প্যারট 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 আসছে।
শুধু পনির খাবে, শুধু কলিফ্লাওয়ার খাবে, আর ভাতগুলো কে খাবে? ভাতগুলো মা খাবে। হুম,
পাগলা, আসো আসো।
না আসো জলদি আসো।
এবার এবার কি আসছে?
কলিফ্লাওয়ার কলিফ্লাওয়ার। এবার কে আসবে? পিজিয়ন, পিকক আসবে। আসো পিকক আসো, আসো।
হুম, এই যে প্যারট এসছে, পিজন এসছে।
পালিয়ে যাও।
জলদি আসো, জলদি আসো, জলদি আসো, জলদি আসো। এক গাল করে এক গাল করে নেওয়া পালি। হুম, সাবাস। বাবু আসো, বাবু আসো, বাবু আসো, বাবু আসো, জলদি আসো।
সব খাওয়া স্টার্ট করে দিল।
আমাদের খাওয়া কমপ্লিট। দেখো দিদি ভাই, আমার সব খাওয়া কমপ্লিট, আর
আবার উঠে যাচ্ছে।
আর এখনো চলছে। মানে ওই এক ঘন্টা আগে থেকে মানে ওকে মানে বসানো হয়েছে ওকে। পুজো পাঠ সব কমপ্লিট। চলো এদিকে আমাদের ওস্তাদ, ওস্তাদ রেডি।
চল চল চল।
আর এই যে দিদিভাই বাবু সব চলে এসছে আগে, আর আমিও গাড়িটা বের করে নিই, তাড়াতাড়ি যেতে হবে, নইলে ওদিকে আবার সন্ধ্যা হয়ে গেলে অনেক কিছু দেখা যাবে না। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর বাবু দেখেছো, ও রাস্তার সীমাতা পালিয়ে গেছে, মানে এক জায়গায় কোনো ওর কোনো স্থিরতা নেই। তো ঠিক আছে, আমরা গাড়ি এখন উঠে পড়েছি, গাড়ি স্টার্টও দিয়ে দিয়েছি। যতটা সম্ভব হয় তাড়াতাড়ি যাবো, খুব একটা বেশি দূর নয়, কিন্তু তবুও মানে কী বলা যায়, আকাশের এখন কখন কী যে হবে, বর্ষাকালের বেলা বুঝতে পারছো, এই আছে এই মানে বৃষ্টি নেমে যেতেই পারে।
চুল এদিককার চুল ঘুরে ওদিকে চলে যাচ্ছে।
তো চলো তাড়াতাড়ি আমরা ঢুকে যাই যে উদ্দেশ্যে আমরা এসেছি। আর এই যে আমরা পৌঁছেও গেছি, এই যে বাবুকে নামিয়ে দিলাম গাড়ি থেকে, আর গাড়িটাকে আমি পার্কিং করে আসি।
ঠিক আছে, নো
আর দিদিভাই আর বাবু এখন এদিকে আসছে, তো চলো।
ত্রিহান বাবা কোথায় যাচ্ছে রে বাবা? দেখি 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 ত্রিহান, ওরে ওরে কি স্টাইল রে। আচ্ছা রাখা চলছে না, চলো লেট হয়ে যাচ্ছে, চলো।
কত কত কথা দেখেছো তার, কত কথা তার, মানে এক।
আচ্ছা ঠিক আছে,
আর তারপরে দেখো, যেহেতু এটা জনবহুল রাস্তা, তাই জন্য একটা এখানে ওভারব্রিজ করে দিয়েছে।
কত দেরি হয়ে যাবে, চল যাও।
তো আমরা ওভারব্রিজের এই দিক থেকে আমরা অন্য প্রান্তে যাব। তো বাবু তো ওর মা বলছিল যে আমি কোলে করে নিই, কিন্তু না, ও তো <laughs> কোলে উঠবে না, তো ওই জন্য এখন হেঁটে হেঁটেই চলেছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর এখান থেকে খুব সুন্দর লাগে যদি ওভারব্রিজের ওপর থেকে দেখো, এখান থেকে সব লোক সব দেখছে দাঁড়িয়ে ওভারব্রিজের ওপর থেকে, কত সুন্দর লাগছে দেখো চারিদিকটা। এটা হালকা মেঘ মেঘও হয়েছে, খুব মানে মনোরম একটা লাগছে মানে প্রকৃতির এটা।
যাও।
তো যাই হোক, তারপরে দেখো আমি চলে এসেছি এখন এই যে আমাদের এখানে মোটামুটি মানে সবথেকে বড় এটা জু পার্ক বলতে বলা যেতে পারে, ইন্দিরা গান্ধী পার্ক।
স্টার্ট, জলদি জলদি তাড়াতাড়ি এসো, আমার এটা সামনেটা
তো সেইখানে দেখো আমি টিকিটটা কেটে নিই। আর এবং এখানে টিকিট হচ্ছে আর একটা ব্যাপার, যে এখানে হচ্ছে মানে ক্যাশ নেন না টিকিটে, তো সব অনলাইনেই পেমেন্ট করতে হয়।
না, আসো আসো, বলো বলে আমি জিতে গেছি।
তো অনেকে মানুষ এখানে গিয়ে বিপদে পড়ে গেছে। তো এখানে একটা ভাই দেখো বলছে আমার টিকিটটা কেটে দাও দাদা, তো ওই জন্য ওকে আমি একটু টিকিটটা কেটে দিয়েছিলাম অনলাইন থেকে।
ওই কই টিকিট কাটা হলো দেখি।
আর তারপরে এই যে আমরা তাড়াতাড়ি দিদিভাই এবং বাবুকে নিয়ে বলি চলো তাড়াতাড়ি চলো।
উফ, এখানে এখন হচ্ছে ফাউন্টেন, মানে মিউজিক ফাউন্টেন হয়েছে, যার জন্য মানে পুরো একদম প্রাইস দ্বিগুণ। আগে এখানে কুড়ি টাকা টিকিট ছিল, এখন চল্লিশ টাকা টিকিট। আবার কি চারটে পর্যন্ত টিকিট কুড়ি টাকা, চারটে থেকে সাড়ে ছটা, সাড়ে ছটা চল্লিশ টাকা টিকিট।
আর দেখো বাবু ঢুকেই হচ্ছে স্ট্যাচু যে টাইগার দেখে তো পাগল হয়ে গেছিলো ওখানে, ওখানে গিয়ে খানিকটা বদমাশি করছিলো, তাই ওখান থেকে নিয়ে চলে আসলাম। আর এই দেখো আমরা চলে এসেছি এখন ডিয়ারের যে জায়গাটা রয়েছে, তো সেখানে চলে এসেছি। এখানে এত বড় বড় যে হরিণগুলো ছিল, বাবু তো মানে প্রথমে মানে
আরে রের অবস্থা দেখ,
কে উঠেছে? কে উঠেনি?
দেখছে, দেখে বলছে আরে বাবা এ তো সব কাউ, মানে এত বড় বড় যে হরিণগুলো। তো যাই হোক, এর আগে আমরা এই দিকটায় আসি না সাধারণত, আমরা এর আগে ওই
হরিণ দেখো, মনে হচ্ছে পুরো যেন
খাসি
দিকটা এসছিলাম ফ্রন্টের দিকটা, কিন্তু এটা একটু ব্যাক সাইড বলে আমরা কোনোদিনই এই দিকটা আমরা আসিনি। কিন্তু যাক প্রথম এই দিকটা আসলাম এবং এসে বেশ মনটা ভরেই গেল। এই দেখো এখানে এমনকি কি সুন্দর একটা মানে ঝর্ণাও মতো করেছে এখানে, খুব ভালো লাগছিল। তো এখানে মানুষ বিভিন্ন সব ফটো পোজ দিচ্ছিল। তো দিদিভাই বললো বাবুকে আসো বাবু আমরাও একটুখানি ফটো তুলে নিই, তাই জন্য দিদিভাই বাবুকে একটু বসিয়ে দিলাম আর একটু ভালো করে ফটোশ্যুট করে নিলাম আমরাও সবাই মিলে। খুব মজা লাগে, কারণ এই সমস্ত দিনগুলো একটু ছুটি পেলে বাচ্চাদেরকে নিয়ে বেরোতে ভালো লাগে, কারণ ওরা তো সবসময় একঘেয়েমি এই আমাদের দুটো রুমের জীবন বুঝতেই পারছো। তো কিছু করার নেই, একটু নিয়ে বেরোতে চাই, কিন্তু সবসময় সময়ও হয়ে ওঠে না। তো সেই মানে একঘেয়েমিটা কাটাতে একটু দিদিভাইকে বাবুকে নিয়ে কখনো কখনো বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়ি।
এই হলো গেস্ট হাউস,
আর এই ছোট্ট জায়গা আমাদের এই শহরের, কোথায় যাবো তার ঠিক নেই। তো এই দেখো একটু খোলামেলা জায়গা পেলে দেখেছো ছোট্ট ছেলেরা যেমন ঘুরে বেরিয়ে ওদের যা কত আনন্দ পায়, আর দিদিভাইও তো খুব মজা পায়, কারণ ওর তেমন কোনো বড় জায়গায় যাওয়ারও ওর তেমন কোনো স্বপ্ন নেই।
doll museum বন্ধ কেন?
এই সমস্ত একটু একটু ছোট্ট ছোট্ট ঘুরতে যাওয়া বা ছোট্ট একটু সামান্য কিছু বাইরে বেরিয়ে একটু কিছু খাওয়া দাওয়া, এইটুকুই আমাদের এখানে করি, এটাই আমাদের এন্টারটেনমেন্ট, এটাই আমাদের সব। তো সেই নিয়েই আমাদের থাকতে হয়, বুঝতেই পারছো। আর বাবু দেখো এখানে দেখো এখন পড়তে শুরু করে দিয়েছে,
Doll museum
doll museum বাবু পড়ে দিল। আর এখানে দেখো আরও একটা এখানে হরিণগুলো দেখো কত বড় বড় লাগছে।
অনেকগুলো ডিয়ার না বাবা।
তো বেশিরভাগই দেখো, দেখেছো হরিণটা দেখেছো কত বড় লাগছে।
চলো,
না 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 না
তিহানের কোনো নিস্তার নেই।
আর এই দেখো বাবু বলছে যে ওর ভিতরে ঢুকবে, বলছি ওখানে বন্ধ, বলছে না ওর ভিতরে ঢুকবে। এবং আমি একটু বলছি তাহলে খেয়ে নাও, না খাবেও না।
দরজা খোলো, ও নাকি দরজা খুলে দিলে তবে নাকি দেখবে, কি পাগলা রে এটা।
খাবারটা নিয়ে চলে এসেছিলাম কিন্তু খাবেও না। এখানে দেখো আরও বড় বড় হরিণ দেখো এখানে।
বড় বড় গাইয়ের মতো লাগছে, এত বড় বড় হরিণ।
তো যাই হোক, চারদিকটা শুধু এই দিকটা অ্যাকচুয়াল মানে ডিয়ারের সাইড, তো ওই জন্য চারিদিকে সব হরিণ।
খাইয়ে খাইয়ে ভালো বড় করেছে রে।
আর এর জন্যই আমরা তারপরেই বাবুকে নিয়ে চলে এসেছিলাম। এই দেখো একটু হচ্ছে যেখানে ছোটো ছোটো বাচ্চাদের মানে পার্ক বলা যেতে পারে, রাইডিং সব রয়েছে। সেখানে এসে বাবু প্রথমে দোলনা চড়তে শুরু করে দিল। আর দোলনা চড়তে চড়তে এই যে এই সমস্ত জগিং পার্ক, সকালবেলা একটা জগিংয়ের জন্য খুলে দেওয়া হয়, তো সেই জগিংয়ের বিভিন্ন সব সরঞ্জাম রয়েছে, ও তো এখানে সেটাকে নিয়ে গাড়ি চালাতে শুরু করে দিয়েছে, দেখেছো। আর এই দেখো কত রকম খেলছে। যাই হোক, ও যে এসে এইগুলো নিয়ে আনন্দ করে, এবং আরও সব বিভিন্ন বাচ্চারা সব রয়েছে, তারাও সবাই আনন্দ করছে। ভালো লাগে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আসতে, আমরাও যেন ছোটো <laughs> বাচ্চাই হয়ে যাই, তো ওদের সাথে আমরাও একটু খেলে নিই। আর এই দেখো এখানে এটা বলছি বাবু এটা তোমাদের জন্য নয়, এটা বড়দের জন্য, বলছে না আমি এখানেই বসবো। দেখো ও সেই দেখো সকালবেলা সেই যে বড়দের যে এটা ফিটনেসের জন্য যে মেশিনগুলো রয়েছে সেইগুলো বলছে আমাকে ওই রকম করবো। দেখো ও নিজের ওয়েটটাকে ওখানে তুলতে হচ্ছে।
কি হলো, উঠবি তো, উঠবি তো।
তারপরেই দেখো এখানে বলছি ভিতর থেকে ওখানে যাও, এই দেখো ও যাবে না ওর ভিতর থেকে, দেখেছো ভয় পাচ্ছে, এত ভীতু।
কি ভয় রে, ছি ছি ছি।
এদিকে খুব সাহস, এদিকে আবার ভীতু, দেখেছো যাওয়ার ভেতরে যাবেই না, বলছে না আমি যাবো না।
তুই কয়
তাই জন্য আমি বললাম ঠিক আছে দাঁড়াও, আমি এই যে হেলমেটটাকে নিয়ে আগে ভেতরে দিয়ে দিচ্ছি, দেখো কেমনভাবে হেলমেটটা যাচ্ছে, তারপর তুমি যাবে বলে।
হেলমেটটা যে ভেঙে দেয় রে ভগবান, হেলমেট দিয়ে।
এই জন্য আমি একটু চেষ্টা করছিলাম, এই যে হেলমেটটা দিয়ে দিলাম। এই যে এই দেখো আমার হেলমেট আসছে, দেখো ওখান থেকে ওই আসছে এবারে।
ছাড়ো ছাড়ো, হ্যাঁ সরে যা, তিয়ান সর।
তো দিদিভাই বলছে ঠিক আছে এবার ছাড়ো, আমি এদিকে আছি, ধরে নেবো হেলমেটটাকে, এই যা আসছে।
ওই দে আসছে আসছে হেলমেট আসছে দেখ।
আর বাবু তো ওখানে তাড়াতাড়ি করে ছুটে আসছে, দেখবে যে কী কিরমভাবে কী হচ্ছে দেখার জন্য। ওই দেখো ও দেখে নিয়েছে যে এইভাবে আসে। এবার তারপরে হচ্ছে আরেকটা বাচ্চাগুলো সব যাচ্ছিলো চড়ার জন্য, তো ওর একটু সাহস পেয়ে গেছে, আর এই জন্য এখন দেখো ও যখন সবার আগে গিয়ে ঢুকে পড়ছে তার ভিতরে।
এইখানে প্রচুর উঁচু গো। যা তুমি যাও, তুমি যাও, এদিকে চলে এসো,
এবার একটু সাহস হয়ে গেছে, ওই জন্য আমি ওকে বলছি তাড়াতাড়ি যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
তুমি চলে এসো, তুমি এদিকে চলে এসো।
আর দিদিভাই এখানে দাঁড়িয়ে রয়েছে ধরে নেওয়ার জন্য, কারণ বাচ্চারা তো কোথায় পড়ে যেতে পারে।
আসো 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 আসো, এটা ভালো।
যাই হোক, তেমন এখানে কোনো মানে ইয়ে নেই, স্লব নেই, ও খুব আনন্দও পেয়েছে। আর এরপরে দেখো আরও একটা সব বিভিন্ন যে সমস্ত ইয়েগুলো রয়েছে, জায়গাগুলো রয়েছে, সেখানে একটু চড়তে শুরু করে দিল। আর এখানে একটা দেখো দিদিভাই বাবুকে চড়াচ্ছে, একটা সার্কেল মতো বেদি রয়েছে।
হ্যাঁ ঠিক বলেছে।
তো ওখানে বললাম ঠিক আছে তোমরা দুজনেই বসে পড়ো, আমি বরং ঘোরাই, বলে ওদেরকে একটু আমিও ঘুরিয়ে দিলাম। তো ওরাও। আর এরপরে দেখো বাবু সেই পুরো যেরকম সেই স্ক্যারি রাইড করে দেখো সেই ছোটো ছোটো বাচ্চারা তো একদিক থেকে উঠছে আর এদিক থেকে এই দেখে এগুলো সব নামার জন্য একটু যারা বাবুর থেকে বড় তারা এগুলো ভালো করে, কিন্তু বাবু তো পারছে না। তো চেষ্টা করলাম ওকে একটু করার, কিন্তু ও যতটা সম্ভব একটু ওর মা হেল্প করলো। তো তারপর বললাম না করতে হবে না, কোথায় পড়ে টরে যাবে। তো যাই হোক বাবু এটা করলো না।
আর এই দেখো ওই দিকটা
আর এরপরে ঘুরতে ঘুরতে প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে এই যে আমাদের যে একটা যে সরোবর রয়েছে, তো এখানে সব বোটিং ফোটিং হয়। বাবু তো বলছে বোটিং করবো, তো এত সন্ধ্যা হয়ে গেছে আর বোটিংটা করা গেল না। তো বললাম যে বাবু অন্যদিন এসে বোটিং করবো। তো দেখো এখানে সব ওই যে পুকুর মতো রয়েছে, সেখানে সব কত সুন্দর সব ফোয়ারাগুলো সব লাইটগুলো লাগানো হয়েছে।
তো খুব ভালো লাগছিল দেখতে। তো আমরা এখানেও খানিকটা টাইম পাস করলাম, বাবুকে একটু খেললো লাইটের মধ্যে। আর তারপরে বললাম যে চলো ওইদিকে মিউজিক শুরু হয়ে গেছে, এই দেখো টয় ট্রেনও চড়ছে।
হ্যাঁ বাবা, কি টয় ট্রেন দেখছো?
তো বাবু বলছিল যে টয় ট্রেনও চড়বো, কিন্তু অন্যদিন চড়েছে টয় ট্রেনটা, আজকে আর বললাম যে চড়বো না বাবু, অন্যদিন চড়বো, সন্ধ্যা হয়ে গেছে। আজকে আমরা যার জন্য এসেছি সেই মিউজিক যে ফাউন্টেনটা দেখবো, তো সেই দিকে টাইম হয়ে গেছে, তারা অলরেডি সব সিটি মানে হুইসেল মারছে।
কি দেখছো? কি কি দেখছো? হাই যা,
তো বললাম বাবু ঠিক আছে চলো তাড়াতাড়ি চলে যাই চলো।
হাই যা, টয় ট্রেন চলে গেল যা। আর বোট, বোট যে চলে গেল, ওই যে বোটিং,
তো ওই জন্য এবার চলো আমরা অন্যদিকে চলে যাই।
এদিকে ফাউন্টেন ডান্স আরম্ভ হয়ে গেছে। চলো চলো জলদি চলো জলদি চলো জলদি চলো জলদি।
আর এই যে আমাদের ফাউন্টেন দেখো শুরু হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি চলো। তো অনেকে এই জায়গায় যারা এসেছিলো তারা বাড়ি যাচ্ছে, অনেকে দেখে না, কিন্তু এর জন্যই এত টিকিটটার দাম বাড়িয়েছে টিকিটের, তো এর জন্য স্পেশাল দামও নিচ্ছে। তো এইটা অনেক দিন আগে চলতো, আমরা যখন এখানে যখন প্রথম প্রথম এসেছিলাম রাউরকেলা, তখন এটা ফ্রিতেই ছিল। তো এখন আবার নতুন করে এটা মানে তৈরি হলো এই বৎসরে, তো আমরা আসিনি নতুনভাবে মানে এটা তৈরি হওয়ার পরে। তো এই দেখো খুব সুন্দর লাগছে, এবং শুনছিলাম যে নতুন যেভাবে করেছে আরও খুব ভালো করেছে, তো আমার দেখা হয়নি, তো খুব সুন্দর লাগছে দেখো কত সুন্দর সব এখানে। আমরা কলকাতায় যেমন দেখেছিলাম আমাদের মানে রবীন্দ্র সরোবরে, তো সেখানে আমি এর আগে অভিজ্ঞতা রয়েছে, সেখানে আরও ভালো লাগতো, সেখানে আরও জায়গাটাও বড় এবং আরও বিশাল আকারে সেখানে দেখানো হয়। তো এখানেও কিন্তু ছোট জায়গার ওপর কিন্তু খুব খারাপও নয়, এখানেও খুব ভালো হয়।
ওয়াও,
তোমরা দেখো জিনিসটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওখানে যে বন্দে উৎকল জননী গানটা হয়ে গেল, তো তারপরেই দেখো এখানে দেখো আমাদের ওই ফোয়ারার মধ্যে ভেসে উঠছে দেখো আমাদের মহাপ্রভু অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দির।
ওটা মন্দির,
তো এটা দেখে তো আমাদের পুরো মন ভরে গেছিলো, কত সুন্দর লাগছে, একদম পুরো যেন মনে হচ্ছে না আমরা যেন পুরীতেই চলে গেছি।
জগন্নাথ দেবের মন্দির।
হ্যাঁ, সেই মন্দিরে দেখো চূড়াটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছিলো, এবং প্রত্যেকেই মানে খুব মানে এটা দেখে মানে খুশিতে ভরে গেছিলো প্রত্যেকে যে কত সুন্দর লাগছে।
যা, কে এই লোকগুলো, মানে এত জঘন্য,
এবং এরপরে এইগুলি আমি শুনেছিলাম যে এরপরে আরও বিভিন্ন রকম মূর্তি বা আরও অনেক কিছুই দেখানো হবে। তো চলো দেখি তোমাদের কতটা কি দেখাতে পারি। এই দেখো কত সুন্দর লাগছে দেখো জিনিসটা।
সামনে এসে দাঁড়ালো বালটা।
আর তারপরেই দেখো যেটা আমি বলেছিলাম তোমাদেরকে, এই দেখো এখানে হচ্ছে প্রভু জগন্নাথ দেব এবং আরও সব যে সমস্ত ইয়ে রয়েছে, বলভদ্র সুভদ্রা সবাইকেই দেখানো হবে। কিন্তু এইটা একটু ঘুরে গেছে, আমরা একটু শর্টে করে ফেলেছিলাম, তাই জন্য তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখো। এই দেখো কত সুন্দর লাগছে দেখো, এখানে প্রত্যেকের যেন প্রতিচ্ছবিটা পুরো যেন উঠে আসছে পুরো ফোয়ারার মধ্যে, দেখো জলের মধ্যে ওখানে যে প্রতিচ্ছবিটা পড়েছে কত সুন্দর লাগছে দেখো।
আর তারপরেই দেখো আমাদের কোম্পানির যে সমস্ত গৌরবময় কথা সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো আমাদের যে সেল অর্থাৎ Steel Authority of India Limited, তো সেই সেলের যে সমস্ত স্টিল কত জায়গায় আমাদের মানে ইন্ডিয়ার বিভিন্ন জায়গা বা ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গায় যেগুলো মানে কাজে লাগানো হয়েছে, তো সেই সমস্ত গৌরবময় দিকগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে খুব ভালো লাগছিলো আমাদের এই জিনিসগুলো দেখতে পেয়ে, এবং আমাদের যে কোম্পানির বিভিন্ন ডিপার্টমেন্ট সেইগুলো এখানে তুলে ধরা হচ্ছিলো। তো অতটা ভালোভাবে এখানে ঠিক বোঝা যাচ্ছে না, তো যাই হোক ওখানে কাছে তাহলে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম, ঠিক ক্যামেরা ঠিকভাবে সেইভাবে আসেনি। তো দেখো তোমরা,
দেখো গেট বন্ধ, দেখো।
তো গেট তো বন্ধ হয়ে গেছে, কারণ ওখানে আমাদের যে ফাউন্টেন ডান্সটা ওটা হয়ে গেছে।
সেই তুমি স্কুলে এসেছিলে পিকনিক করতে, স্কুলের পিকনিকে?
আর তারপরেই দেখো আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো, বাবু তো পাগল হয়ে যাচ্ছে, ওকে এখন খেলনা কিনে দিতে হবে।
হ্যাঁ এখানে এসেছিলে না, এখানটায় সেই পাখি ফাঁকি আর দেখানো হলো নি, যা ওই জলের দিকে গিয়ে সব হলো।
তো ওর তো শুধু প্রশ্নের সীমা নেই, এটা কি ওটা কি করে এখনও চলেছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
হ্যাঁ বাট আর যতবার আসি আর দেখানো হয় না।
আর এই দেখো দিনের বেলা এসেছিলাম যে ব্রিজটার ওপর থেকে, সেইটা দেখো এখন রাতের বেলা কত সুন্দর লাগছে দেখো। তো প্রত্যেকটা জিনিসের রাতের একটা তার মহিমা আলাদা, তার রাতের বেলা রাতের মতো রূপ লাগে।
চলো দেখো বাবা, দেখো
তো যাই হোক এখানে দেখো খুব সুন্দর লাগছে।
বাবা, দেখি
আর এই দেখো বাবু এখন মায়ের হাত ধরে ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে।
কালার করছে, কালার করছে।
আর সবাই এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলি। আর এই দেখো নিচ থেকে দেখো গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো এখানে। আর এই দেখো বাইরে এসে বাবু এখন বলছে আমি এখন আইসক্রিম খাবো। একে হচ্ছে এইরকম ওয়েদার, তারপর ছোটো বাচ্চা আইসক্রিম আমরা আমরা সাধারণত দিই না। ওকে বলছে পপকর্ন খা, দাও খাবে না। তো যাই হোক তারপরে এই যে ওকে এখন খেলনা কিনতে দিয়ে চলে এসেছি। এই যে খেলনা দোকানে একটা গাড়ি, তোর তো গাড়ি ছাড়া কিছু নেই। এই যে এখানে একটা গাড়ি দিয়ে দিলাম ওকে খেলনা কিনে, কারণ ও যেখানেই যাবে শুধু গাড়ি ছাড়া কিছু নেই, ও খাবেও না কিছু করবে না, শুধু গাড়ি শুধু গাড়ি। তো হচ্ছে এই যে গাড়ি একটা পেয়েই খুশি। তো চলো এবার আমরা এখন চলে এসেছি একটু এখানে ফুড কোর্টে। তো এর আগেও আমরা এখানে এসেছি যদিও, তো এখানে ভালো লাগে আমাদের এখানে। তো যাই হোক অনেক ঘুরে ঘুরে অনেক খিদে পেয়ে গেছে, তো চলো একটু পেট পূজা করে নেওয়া যাক। এই যে দোকানটা, এখানে ভিড়ও হয় ভালো। তো আজকে একটু খালি খালি রয়েছে, বেশ ভালোই হয়েছে, বড্ড বেশি ভিড় হয়ে গেলে মুশকিল হয়। তো দিদিভাই নিল এই যে পাওভাজি নিয়েছে এখন এই যে। আর বাবু তো কোনোদিন খায়নি এটা, তো ওকে এখন ও দিদিভাই খাওয়ানোর চেষ্টা করছে, তো ওকে একটু খাক। আর এর আগে বাবু হচ্ছে শুধু আসলেই শুধু বলে চাউমিন খাবো চাউমিন খাবো মাঞ্চুরিয়ান খাবো। তো আজকে বলেছে যে খাবো, তো দেখা যাক। এই হচ্ছে আজকের আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তো ঠিক আছে, আমরা সন্ধ্যাবেলার টিফিন টিফিন করে নিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।